ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতেছেন এটা হলো আমাদের আমার কফিলের ঘর, তারপরে ঘর, ঘরের ভিতরে কি গাছ লাগাইছে দেখুন। এই তো ফুল গাছ, এগুলো কি ফুল বাংলাদেশে আছে কিন্তু এই ফুল গাছটি অসংখ্য, কৃষ্ণচূড়া বলে আর কি। তো দেখুন একটা দুইটা, এনও আছে একটা, ওই যে এগুলো কিন্তু আমি লাগাইছি, আমি দেশের তাই দেখি এই অবস্থা। তো এটা এটা হলো মূলত কফিলের বাড়িটা আর কি। বাড়িটা অনেক বড়, তো আর বাবার ছেলের বাড়ি এটা। তো দেখুন পাথর বিছাইছে, এটা একটা ছোট গেট আর এটা একটা বড় গেট। বাড়ির সামনটা কি সুন্দর দেখুন। মানে নতুন বাড়ি, একদম নতুন বাড়ি আপনার করা হয়েছে আর কি। তো খুবই সুন্দর। তো ভিডিওটার সাথেই থাকুন। এটা একটা গাছ কিন্তু ফুল গাছ, ও মাই গড, এটাও একটা ফুল গাছ, তা আমার হাতে লাগানো। আর এটি হচ্ছে তুলসী পাতা, এটা তুলসী পাতা গাছ। খুবই সুন্দর দৃশ্য। আর এটা হলো বাড়ির সামনে গেটটা কত বড় দেখুন, ঘরের যে একটা গেট আছে, দরজা, খুবই সুন্দর দৃশ্য। আর এটা তো মেইন গেট। আর এটা হলো এক ধরনের কলা গাছ, এটা এক ধরনের কলা গাছ। আর ওই গেটের বাই বাইরে কিন্তু আপনার মেইন লোড। আর দেখুন এটাও এক ধরনের ফুল গাছ। তো এই ফুল গাছটা কে কে চিনেন? তো বন্ধুরা, তো দেখুন এটা হলো পিছনের দিকটা বাড়ির, খুবই সুন্দর হয়েছে কিন্তু বাড়িটা। আর এটা হলো আমার কাজের স্থান, এখানেই ঘুরে ঘুরে কাজ করি। আর ওইদিকে খেজুর গাছ টাছ আছে, এটি গাছ টাছ করি টুকটাক মিলে ঝিলে। চতুর্দিকের ভিউটা খুবই সুন্দর। তো ভালো থাকেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করেন। ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতেছেন এটা হলো আমাদের আমার কফিলের ঘর, তারপরে ঘর, ঘরের ভিতরে কি গাছ লাগাইছে দেখুন। এই তো ফুল গাছ, এগুলো কি ফুল বাংলাদেশে আছে কিন্তু এই ফুল গাছটি অসংখ্য, কৃষ্ণচূড়া বলে আর কি।